সহিহ বুখারীর এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আরে হতভাগা ওই ব্যক্তি, এমন মানুষ হবে কিয়ামতের ময়দানে নেকির পাহাড় নিয়ে আল্লাহর দরবারে চলে গেছে, আর এই রকমের পাওনাদারের টাকা দিতে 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 দিতে, যাদের জমি জমা দখল করছে তাদেরটা দিতে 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 সব নেকি শেষ, আরো তো পাওনাদাররা আছে তাদের দিতে পারে নাই। বলছে আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তাহলে তোমাদের আমলনামায় যে গুনাহগুলো আছে ওই গুনাহগুলো এর মাথায় চাপায় দাও। সে নিয়ে গেল নেকির পাহাড়, কিন্তু জাহান্নামে চলে গেল গুনাহের পাহাড় নিয়ে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সম্মানিত মুসাল্লানে কেরাম, আমরা ক্ষণিকের অতিথি, এখানে খুব বেশিক্ষণ থাকবো না। এটি একটি পান্থশালা, আমরা ক্ষণিকের অতিথি, এখানে আমরা বেশিক্ষণ থাকবো না। মাত্র ষাট বছর একটা ধারণা দেওয়া হয়েছে, ষাট সত্তর বছর এই উম্মতের গড় আয়ু। কেউ তো বিশ বছরে চলে যায়, কেউ তো দশ বছরে চলে যায়, কেউ তো তিরিশ বছরের নওজোয়ান চলে গেল, চল্লিশ বছরের জোয়ান চলে গেল, পঞ্চাশ বছরের মধ্যবয়সী লোকটা চলে গেল। ষাট পর্যন্ত অনেকে পৌঁছে না। আর একটা মিনিটের তো আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি এই দুনিয়াতে যতক্ষণ বাঁচবে ওই আন্দাজে তুমি আমল করো, আর আখিরাতে তুমি যতদিন থাকবে ওই আন্দাজে আখিরাতের প্রস্তুতি নাও। আল্লাহ আমাদেরকে আখিরাতের ব্যাপক প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। ভাই, আমার যদি হালাল পয়সা না থাকে, আমি না খেয়ে থাকলাম, কিন্তু জাহান্নামে তো যাওয়া লাগলো না। খুব ভালো খেলাম, খুব ভালো পড়লাম, খুব লাক্সারি লাইফ লিড করলাম, কিন্তু আমার মরণের পরে জাহান্নামে চলে যাওয়া লাগলো। আরে এই রকমের জীবনের কি দাম আছে? হাশরের ময়দানে সেটা আফসোস করবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। সূরা আল হাক্কার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এই সম্পদ তখন তার জন্য আফসোসের কারণ হয়ে যাবে। আহারে, এত সম্পদ বৈধ অবৈধ ভাবে যে কামালাম, এই সম্পদ তো আজকের আমাকে রক্ষা করতে পারলো না। আমি যে এত বড় ক্ষমতা, এত বড় পাওয়ার আমি যে অর্জন করলাম, কিন্তু সেই ক্ষমতা তো আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না। আফসোস করবে। মহতারাম হাজিরিন, আল্লাহ আমাদেরকে আখিরাতের ব্যাপক প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মালউনুন মান কাম্মাহা আ'মা মিনাত তারিক, ধ্বংস ওই ব্যক্তি যে অন্ধকে সঠিক রাস্তা না দেখিয়ে খারাপ রাস্তা দেখায় দেয়, যেখানে বেটা গাড়ির নিচে পড়ে যাবে অথবা অন্যখানে পানির মধ্যে পড়ে যাবে অথবা গর্তের ভেতরে পড়ে যাবে। এই রকমের খারাপ পথ যারা দেখায় দেয় সে আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত।